গত 17ই জুন আরও আনন্দ অ্যাপে কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়ের লেখা একটা ছোট গল্প এসছে, সেটার নাম হচ্ছে মধুবন। সেটা নিয়েই আজকে একটা ছোট্ট করে রিভিউ করে দিই। আরও আনন্দ অ্যাপ বলছে যে এটা পড়তে 4 মিনিট লাগবে, পড়ে ফেলেছি, 4 মিনিটই লেগেছে প্রায় বলতে গেলে আর কি। তো এটার যদি একদম প্লট সামারি যদি একদম স্পয়লার না দিয়ে বলি, তাহলে জয়সলমীর, রাজস্থানের জয়সলমীরের ওখানটাতে কিছু ময়ূর অদৃশ্য হয়ে যাচ্ছে, ময়ূর খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং তার সঙ্গে আরও নানা রকম জিনিসপত্র চলছে। কী চলছে সেটা জানার জন্য গল্পের যে মূল পুরুষ চরিত্র কুশ, সেখানে গিয়ে উপস্থিত হয় এবং তারপর নানা রকম ঘটনা ঘটে, সেটা নিয়েই গল্প। 4 মিনিটের গল্প, এর থেকে আর বেশি কিছু বলা সম্ভব নয়। এখানে যে থিম্যাটিকগুলো এক্সপ্লোর করা হয়েছে এই গল্পে, সেটা হচ্ছে প্লাস্টিক পলিউশন এবং তার ফলে মানুষ এবং বিভিন্ন প্রাণীর যে ক্ষতি, not only plastic pollution, তার সঙ্গে ন্যানো প্লাস্টিকও রয়েছে, যেটা নিয়ে বেশ কিছু কয়েকদিনের মধ্যেই পেপারে আর্টিকেলও ছিল। ন্যানো প্লাস্টিক খুব ক্ষতি করছে মানব এবং অন্যান্য যে পশু পাখি যাই আছে সবারই ক্ষতি করছে, জীবজগতের আর কি। এবং তার সঙ্গে সঙ্গে প্লাস্টিক পলিউশনের সঙ্গে সেটা কী করে আটকানো যায় এবং সেটার এথিক্যাল ওয়ে কী হতে পারে, যে কোনো রকমভাবে প্লাস্টিক পলিউশন তো আটকানো সম্ভব নয়, তার একটা এথিক্যাল ওয়েও থাকা দরকার, সেটা নিয়েও, সেই থিম্যাটিকটা নিয়েও এখানে কথাবার্তা হয়েছে। মূল চরিত্র দুটোই, একটা হচ্ছে কুশ যে পুরুষ চরিত্র, এবং সাহানা বলে একজন, সে কে তার মধ্যে গেলাম না, তাহলে গল্প অনেকটা রিভিল হয়ে যাবে। তো এই দুটোই চরিত্র, ছোট গল্প, গল্পটা ভালো না খারাপ তার থেকে বড় কথা হচ্ছে গল্পটা প্রয়োজনীয় গল্প। এই একটা গল্প বলার দরকার ছিল। গল্পের প্লটটা এরকম, এটা থেকে একটা ফুল ফ্লেজেড উপন্যাসও হতে পারতো, সেটা না করে উনি একটা ছোটো গল্প লিখেছেন। কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় খুবই পরিচিত একটি নাম, তো আপনারা পড়ে দেখতে পারেন। আরও আনন্দ অ্যাপে এই গল্পটা অ্যাভেলেবেল আছে, খুব রিসেন্ট টাইমসেই বেরিয়েছে যেরকম বললাম। এবং আরও আনন্দ যদি আপনার সাবস্ক্রিপশন থাকে তাহলে ওখানে গিয়ে সাহিত্যের সেরা পাঁচ এই সেকশনটাতে গেলেই কিন্তু এই গল্পটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার মোটামুটি, পারলে পড়ে ফেলুন, খারাপ লাগবে না। একটা কথা না বললেই নয়, এই গল্পটার যে ছবি সেটা এঁকেছেন হচ্ছে সমরজিৎ রজক। ভদ্রলোক অসাধারণ ছবিটা এঁকেছেন। আমি ছবিটা দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন অলরেডি হয়তো। আমি আরেকবার ছবিটা দিয়ে দিচ্ছি। ছবিটা কিন্তু ইন ইটসেলফ আমাকে দারুণ টেনেছে।